দাবি আদায়ে রোববার সারা দেশ থেকে কয়েক হাজার আনসার সদস্য সচিবালয় ঘেরাও করে বিক্ষোভ করেন। এ সময় সচিবালয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে অবরুদ্ধ করেন তারা। তাদের উদ্ধার করতে গেলে শিক্ষার্থীদের উপর হামলাসহ ভাঙচুর চালায় আনসার সদস্যরা। এ ঘটনায় রাজধানীর চারটি থানায় কয়েকশো আনসারের নাম উল্লেখসহ মামলা করা হয় কয়েক হাজার সদস্যের বিরুদ্ধে। সোমবার দুপুরে গ্রেফতারকৃত আনসার সদস্যদের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে আদালত আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর দাবি, ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করা স্বৈরাচার সরকারের দোসর হিসেবেই এই আনসার সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছিল।
মানুষ যখন বন্যার কারণে আজকে হাহাকার করছে, আর সেখানে যারা আনসাররা যখন গ্রামে থাকার কথা, সেই আনসাররা ঢাকা এসে সচিবালয়ে এসে সমবেত হয়েছে। এর পিছনে একটা উদ্দেশ্য ছিল সচিবালয়ে ঘেরাও করে এবং সরকারকে বেকায়দায় ফেলে তারা একটি অঘটন ঘটানোর চেষ্টা করেছিল।
তবে আসামি পক্ষের আইনজীবী বলেন, নিজেদের দাবি আদায়ে শান্তিপূর্ণ সমাবেশ করেন আনসার সদস্যরা।
তারা যেহেতু একটা বাহিনী, তারা উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল করার তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল না। তাদের দাবি দাবার মুখ্য উদ্দেশ্যই ছিল। বিজ্ঞ আদালতে আমরা এও বলেছি যে তাদের তাদের উপরে আতর্কিতভাবে বাংলাদেশ পুলিশ এবং বিভিন্ন বাহিনী, আমি নাম বলতে চাই না, যে তাদেরকে আতর্কিত হামলা করা হয়েছে।
আদালতের জিআর শাখা থেকে জানা যায়, শাহবাগ থানার মামলায় একশো উননব্বই জন, রমনা থানার আটানব্বই জন, পল্টন থানার পঁচানব্বই জন ও বিমানবন্দর থানার মামলায় গ্রেফতার দেখানো হয় ছয় জন আনসার সদস্যকে। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।